জমিনে মহিলাদেরকে একটু প্রাধান্য দিয়েছে। মহিলার তো বাবাজি একেবারে মাথার উপর দিয়ে লাফাচ্ছে গো। হ্যাঁ, একটা হাজার টাকা পাই মাস গেলে বাপ, তো এই এক হাজার টাকা পাওয়ার পরে যখন স্বামীতে বলছে তোমার ওই টাকাটা নিয়ে এসো না, তো বলছে তুমি কি শুধু ওই টাকা দিয়ে কি তোমার নজর যায় নাকি? হ্যাঁ, এদিকে আপনার ওর স্বামীর যে হাজার হাজার টাকা ফুরিয়ে যাচ্ছে সেটার দিকে আর নজর নাই। মা খালা গো, তোমাকে যদি টাকাটা নাও দেয়, তারপরও আমার আল্লাহর বিধান এমন একটা বিধান, আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। বাবাজি আমার সোনা মানিকেরা, আজ মা খালার আগো ওই এক হাজার টাকা যদি নাও পাও, তোমাকে তোমার স্বামী তার নিজের ঘাম ঝরিয়ে তার দেহকে পাষাণ তৈরি করে দিয়ে তোমার মুখে খাবার তুলে দিবে। কোনো স্বামী চাই না বাবাজি, যারা বদমাইশ তাদের কথা বাদ দেন, কিন্তু যারা ভালো স্বামী তারা চায় যে আমার বিবিকে একটা ভালো পোশাক পরিধান করাবো, আমার বিবিকে একটু ভালো খাবার খাওয়াবো, এটাই আমাদের মনের বাসনা। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
অথচ সেই স্বামীকে যদি স্বামীটা একটু ভালো ভালো ভালোভাবে ব্যবহার দেখাচ্ছে, তো বলছে স্বামী আমার কথায় উঠা বসা করে। এই যুবক ভাই শোনো, তুমি ভাবছো আমার মা খারাপ, আমার বাপ খারাপ, তোমার কানে যে সবসময় রুই পোকাতে কামড়াচ্ছে রে ভাই, এই কামড়াইতে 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 তোমার তো একটা সময়তে রাগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু ভাই তোকে একটা আমি একটা এক্সাম্পল দিয়ে আমি যুবকদের বিষয়ে একটা ওয়াজ নিয়ে আসবো ভাই। তবে শোনা এ যুবক ভাইয়েরা শোনো, একটা এক্সাম্পল দিই ভাই। আমি যদি এখন আপনি যদি একটা আপেল কিনেন, একটা আপেল বা দুইটা মিষ্টি, কয়টা মিষ্টি গো চাচা? দুইটা মিষ্টি নিয়ে যদি যুবক ছেলেরা শোনো, দুইটা মিষ্টি নিয়ে যদি তোমার শ্বশুর বাড়িতে যাও, তো এই দুইটা মিষ্টি নিয়ে যাওয়ার সাথে সাথে তোমার সালাজ ভাজ, সালাজ ভাজ বুঝুন তো নাকি, বড় সমন্দির বউ, আরে এরা তো ফ্রি ব্যাপার নাকি, এর কি ঠাট্টার জন্য ফ্রি আছে তো নাকি? ইসলাম হারাম করেছে, এদের থেকে আরো দূরে ভয় করতে বলেছে এদেরকে। কিন্তু না, শাশুড়ি তো বলছে আমার জামাই দিয়ে আসলো তো আমার বড় বউ কোনো কথাই বললো না, হ্যাঁ মানে ফ্রি করে দিয়েছে বাবাজি আমার সোনা মানিকেরা। কিন্তু এই দুইটা মিষ্টি যখন সালাজ ভাজে দেখতে পাবে রে যুবক, এই জায়গাটা তো কহিনিয়া বলি আমরা নাকি গো, কহিনিয়া তো কহিনে দিয়ে এমন গুতা মারবে বুঝতে পেরেছেন, পাঞ্জর কানা করে ফেলবে। হ্যাঁ তুমি কাজ পাওনি, দুইটির মিষ্টি লিয়ে উঠে এসেছ। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, এখন যদি এই যুবকটা যদি স্বামীর শাশুড়ির কাছে যায় যদি অভিযোগ দেয় যে মা দেখেন তো আপনার বৌমা জ্বালায়, তো শাশুড়িতে উঠবে তোমারও যে কাণ্ড জ্ঞান নাই, তোমারও যে কাণ্ড জ্ঞান নাই, তুমি নিয়ে আসবা না তো কিছুই আনবা না, দুইটা মিষ্টি নিয়ে কি বলে উঠে এসেছো?
কারণ ওর এত এতই লাগবে, এক গামলা লাগবে, তারপর কার পেট ভরবে, তাছাড়া লাগবে হবে না। আরে যুবক ভাইয়েরা, তুমি দুইটা মিষ্টি কিন ভাই, দুইটা মিষ্টি কিনে রাত্রিবেলায় মার কাছে যাও, মাকে যে বলো, মা আমার পকেটে টাকা নাই মা, তোমার জন্য আমি তোমার বেটা দুইটা মিষ্টি নিয়ে এসেছি মা, এই মিষ্টিটা খাইয়া তুমি খুশি হও। বলেন তো মা খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
হ্যাঁ, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি। জীবন ভরে সেবা করলে শোধ হবে না দুধের দেনা, মায়ের দিলে দে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
জি জি বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দুঃখে দুঃখী রবে, সুখে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরিতেও রাজি হবে, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লা আলা মুহাম্মাদিন সাল্লা আলা মুহাম্মদ। হরদম জবান সন কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সন কালো শফিয়ানা মুহাম্মদ।
পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, আমার মায়েদেরকে নিয়ে একটা ওয়াজ আমি করলাম, কিন্তু আমার যুবক ভাই তোমাদেরকে নিয়ে একটু বলতে চাই। ভাই গো, আমি একটা অসুস্থ মানুষ, আমার কমিটির ব্যক্তিরা জানেন, যে আমি অসুস্থ অবস্থায় আছি। এরপরও ভাই যুবক, আমি তোমাদেরকে একটা করজোরে অনুরোধ করি ভাই, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার মুসলমান ভাই। ভাই গো, তোমার আল্লাহকে গালি দেয়, তোমার নবীকে গালি দেয়, আর তুমি পাপড় খেয়ে বেড়াও ভাই, কোন দিন জানি ময়রা যাবারে ভাই, ফিরে এসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, তোমাকে একদিন মউতের স্বাদ চাখতেই হবে। দুনিয়াতে যাদের জন্য যুবক ভাই তুমি আমি মেহনত করে খাবার খাওয়াই, যাদেরকে তুমি মইরা গেলে একটা মানুষ তোমার সাথে কবরে যাবে না, তোমার কবরে একজন ব্যক্তি আসবে তাই নাই। সহি বুখারী এবং সহি মুসলিমে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাদার হাক্কর রাজুল, সশরীরে আপনার কবরে আপনার দয়ার নবী এসে হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, ভাই যুবক, ও যুবক ভাইরা, আজকে তোমার সেই নবীকে, সেই নবীর আদর্শ তুমি মানতে রাজি না ভাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বলছি না রে ভাই যে তোমরা আমাদের মতন হুজুর হয়ে যাও, এটা বলছি না ভাই। একটা মুসলমানের ছেলে বাবা ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, পুলিশ পুলিশ অফিসার হবে, এটা মুসলমানদের একটা গৌরব।
বোনেরা সামনে চলে যান, ফাঁকা আছে সামনে।
কিন্তু বাবাজি আমার ভাই জানে না,
আমার চলে যান, সামনে চলে যান,
একটু সাইড দেন গো, একটু সাইড দেন না, কথা বলবে না, ইশারায় একটু সাইড দিয়ে যান, ফাঁকাই ফাঁকাই জায়গায় বসে যান। বাবাজি আমার ভাই জানেন, আমার মা খালারা, ও যুবকেরা শোনা, তো এবার আপনাদেরকে বলি ভাই, তোমাদের মতন যুবকেরা, তোমাদের তোমাদের মতন নৌজওয়ানেরা আজকে বাবাজি এই জলসাতে কত টাকা বাজারে ফুরাচ্ছে রে ভাই, কিন্তু একটা মাদ্রাসার জন্য যান দশটা টাকা বলে দশ রকমের কথা শোনায়, একটা মসজিদের জন্য টাকা চাইতে যান দশ রকমের কথা শোনায়, কত খেলনা কিনে আজকে হাজার হাজার টাকা ফুরাচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? অথচ মসজিদের জন্য দশটা টাকা দিতে রাজি না। হাই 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 বাবা, কি নিয়ে কবরে যাবেন ভাই? আজকে ভাবছেন যে চুপচাপ শুনবো আর চলে আসবো, কিন্তু একদিন তো আপনাকে হিসাব দিতে হবে। যেদিন আমার আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার, কিয়ামতের দিন আল্লাহ বলবে আজকে আমি বিচার করব, নিরপেক্ষের বিচার, আজকে কোনো স্বার্থ টানাটানি নাই। সেই দিন শুধু কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও বাঁচাও। যুবক ভাইয়েরা আমার, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। দেখেন আজ তোমরা যুবকেরা এখানে ওখানে ছুটাছুটি করছো ভাই, তোমরা যুবকেরা এখানে ওখানে ছুটাছুটি করছো, কিন্তু তোমাদের মতন যুবকেরা এই ইসলামকে কেমন করে প্রতিষ্ঠিত করেছে ভাই, তোমাদের মতন কালেমাওয়ালারা এই ইসলামকে কেমন করে প্রতিষ্ঠিত করেছে। মুতার প্রান্তরে লড়াই হবে, যুদ্ধ হবে বাবা। ওইদিকে আপনার কাফেরদের সৈন্য হলো এক লক্ষ আর মুসলমানদের সৈন্য হলো মাত্র তিন হাজার। এই তিন হাজারের ভিতর আবার তিনটে সেনাপতি বানালেন নবী আমার, বানালেন। কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। তারপরে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বলে তোমরা তিনজনে চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো, বিদায় নিয়ে এসো। যুবক, আজ তুমি হলে কি করতা? তোমার মতন ইমানদার যদি হতো, তোমার মতন যদি ইমানওয়ালা হতো, তাহলে কি হতো? দেখো, এই তিনোটা যুবক সাথে সাথে বলছেন, জাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দয়ার নবী, আমার নূর নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী, আমার বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই। আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে শুনতে পেয়ে যাবে গো নবী, আমার যাওয়ার কোনো দরকার নাই। দ্বিতীয় সেনাপতি বাবা জাফর বিন আবু তালিব বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে সালাম দিয়া বলে, বিবি রে, ওরে আমার বিবি, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি রে, আমি যুদ্ধে চলে যাব গো বিবি, তবে আমি তোমার সাথে এতদিন ঘর সংসার করছি গো বিবি, ওরে বিবি আমি তোমার হয়তো কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, বিবি তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত উঠায়া বলে, আল্লাহ, আমার দয়ার নবী আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি তাতে থেকে বাধাও দেব না, তবে আল্লাহ গো আমার স্বামীকে যুদ্ধে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। এ মুসলমান যুবক ভাইয়ের, আমার আব্বা জানেরা, মা খালা গো শুনে জানা যে রাতের বেলা দিলখানা একটু নরম করে দিবারে যুবক। এবার বাবা ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা এটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ আস্তে করে আঘাত করে বলে, বিবি রে, ওরে আমার বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবিরে যুদ্ধের ময়দানে সেনাপতি লাগাইয়া গেছো, আমার নবী বানালছে তিনজন। অতএব বিবিরে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। বিবিরে, আমি নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি। বিবিরে, তুমি উল্টা দোয়া করিও না। আর বিবি গো, আমার ছোট ছোট সন্তানগুলো আমি রেখে যাচ্ছি। বিবি গো, আমি যেই রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি গো বিবি, ওই রাস্তাতে আমার সন্তানগুলাকে শিক্ষা দিও। এ বাবাজি আমার সোনা মানিকেরা, জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এমন সময়তে গো ওই জাফর বিন আবু তালিবের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়। একটা বার বাবাজি ওই জাফর বিন আবু তালিব পিছনে ফিরে তাকালেন না, কারা কান্দে। এ বাবাজি তৃতীয় সাহাবী চলে গেলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। উনি যাওয়ার পরে নতুন বিবাহ করেছে বাবা, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি বাবা। এমন সময়তে বাড়িতে গিয়ে দেখছে তার বিবি একটা কোরআন তেলাওয়াত করছে। বিবিকে সালাম দিয়ে বলে, বিবি গো, কোরআন তেলাওয়াতটা একটু বন্ধ করো গো বিবি, আমি তোমার স্বামী এসেছি। একটা ডাক দিয়ে বলে, বিবি রে, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি গো, আমি যুদ্ধে চলে যাব, আমি তোমাকে নতুন বিবাহ করেছি গো বিবি, কোন হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি একটা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, স্বামী গো, আপনাকে আল্লাহর নবী যখন যুদ্ধের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। তবে স্বামী গো, আপনি একটা বার আমার ঘরের ভিতরে আসেন গো স্বামী। স্বামী ডাক দিয়া বলে, বিবি, আমি ঘরের ভিতরে যাব না, ঘরের ভিতরে গেলে বিবি গো তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দিয়া বলে, স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, আমি একটা নজর শুধু আপনার চেহারাখানা দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে আমি স্বামী রূপে চিনে নিতে পারি।
সুবহানাল্লাহ, আল্লাহ
এবার স্বামী ডাক দিয়া বলে, বিবি বিবি গো, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো গো বিবি, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
বাবা, তাদের ইমান দেখেন কতটা, ইমান কাকে বলে দেখুন। বাবাজি আমার শোনা, যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধ আরম্ভ হয়ে গেছে বাবা। একটা সময় জাইদ হলো প্রথম সেনাপতি বাবা, ওনার হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা, একেবারে কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে রে বাপ, ওই জাইদকে একটা সময় কাফেরেরা ঘেরাও করে ফেললো। জাইদ আপনার শহীদ হয়ে গেল গো। ওই যুদ্ধেও কিন্তু বাবা মুসলমানদের জয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এ যুবকেরা, এবার বাবা জাফর বিন আবু তালিবের হাতে তরবারি, আমার দয়ার নবী, আমার নূর নবী, আমার রহমতের নবী, আমার গায়েবের সংবাদ দাদা নবী, ওই নবীর বাবা চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, ওনার হাতে বাবা তরবারি, ওনার হাতে ইসলামের পতাকা। এমন সময়তে বাবা কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে গো একটা সময়তে জাফরের একটা হাতে যখন আঘাত করে দিল, ওই জাফরের এক হাত কেটে জমিনে পড়ে গেল বাবা। দ্বিতীয় হাতে যখন আঘাত করলো গো, দ্বিতীয় হাত খানা কেটে জমিনের বুকে পড়ে গেল। এ আমার কালেমার ভাইয়েরা, রে মুসলমান ভাইয়েরা, পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নারা তাকবীর, নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাক আলা হযরত, দ্বীন ইসলাম।
বাবাজি আমার সোনা মানিকেরা, দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখে জাফরের বাবা দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আব্বা জান আমার সোনা মানিকেরা গো, আজকে দেখেন দুনিয়ার দিকে তাকায়া দেখেন, সারা দুনিয়া চাইছে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। ওরে আমার মুসলমান যুবক, আমার মা খালা গো, আজকে কত মসজিদ বাবা বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে কাফেররা ভেঙে ফেলে। ওরে ভাই শোনা, যতদিনই মুসলমানের বাচ্চারা আছে ততদিন পর্যন্ত ইসলাম ধর্মের মসজিদ ভেঙে তারা শেষ করতে পারবে না। বাবাজি আমার ভাই জানেরা, আমি আজকের দিনে বাবা গো আপনাদেরকে এই যুদ্ধের ময়দানের কথা শোনানোর একটাই কারণ, আজকে আপনাদেরকে আমি হাত কাটতে বলবো না বাপ, আপনাদেরকে আজকে আমি পা কাটতে বলবো না রে বাবা, আপনাকে যুদ্ধ করতে বলবো না। তবে বাপ আজ আপনাদের বাবাজি ওক্তিয়া মসজিদ, আপনাদের মসজিদ, আপনাদের দেশের নামাজের স্থান, ওই নামাজ ওই মসজিদের জন্য আমি পাঁচজন ব্যক্তিকে বাবা দুইটা করে হাজার টাকার দাতা আমি দেখতে চাই। কোন আল্লাহর বান্দা আছেন, কোন মায়ের সন্তান এখানে বসে আছেন, কোন যুবক ভাই আছেন যে ইনশাআল্লাহ এই ওক্তিয়া মসজিদের জন্য আমি আল্লাহর ঘর মসজিদে দুইটা হাজার টাকা দেব। বেলডাঙ্গার জমিনে বাবা যুবকেরা কালেমারা ভাইয়েরা বাবাজি রক্ত দেয়, তারা জীবন দেয় রে ভাই। আজকে আপনাদের জলঙ্গির জমিনে আমি বলবো ভাই, আপনাদেরকে রক্ত দিতে আমি বলছি না বাবা, আপনাদের এই মসজিদে দেখেন অক্তিয়া মসজিদে দোতলার উপরে কাজ হচ্ছে, যেহেতু জায়গাটা একটু ছোট বাবা, ওই মসজিদের ওপর তলাটা সুন্দর তৈরি তৈরি করবে, সেখানে নামাজ পড়বে। এমন কোন আল্লাহর বান্দা এখানে আসেন গো যে বলবেন হুজুর আমি দিব দুটা হাজার টাকা। বাপ মাত্র দুইটা হাজার টাকা, পাঁচজন ব্যক্তি দুইটা করে হাজার টাকা ইনশাল্লাহ। বাবা যে আমার সোনা মানিকেরা, আমার ভাই জানে রাখো, এমন কোন আল্লাহর বান্দা এখানে নাই যে এই মসজিদটার জন্য বাবা যে দুটো করে হাজার টাকা আপনি এখনই যে আমি দিতে বলছি এরকম না বাবা, আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দুইটা হাজার টাকা এই মসজিদের জন্য আমি আস্তে আস্তে দিয়ে দেব। এমন কোন মা খালা আছেন গো, এমন কোন যুবক ভাই আছেন গো, কত টাকা ফুরাইয়া যায় রে ভাই, কত টাকা ইধার উধার চলে যায়, আমি একটা তাকবীর দিব রে বাপ, আমি একটা তাকবীর দেব। কোন আল্লাহর বান্দা আছেন গো, কাকে আল্লাহ কবুল করবে আমি জানি না ভাই, কোন আল্লাহর বান্দা এখানে বসে আছেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা যুবক ছেলে পাঁচশো খান টাকা দিয়েছে, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
একটা যুবক ছেলে পাঁচশো টাকার দাদা, জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, ওই যুবকটার পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো।
আমিন আমিন আমিন,
আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর দাও, আমিন সুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ বাবাজি, আমার বর্ডার এলাকার বাবজিরা, আমি কোনো জায়গায় পঞ্চাশ হাজার পর্যন্ত টাকা চেয়েছি এই মাদ্রাসা মসজিদের জন্য, কোনো জায়গায় বিশ হাজার, কোনো জায়গায় দশ হাজার, কোনো জায়গায় পাঁচ হাজার, কিন্তু আপনাদের কাছে সবচাইতে একটা নিম্নমানের টাকা মাত্র দুইটি হাজার টাকা। এমন কোনো আল্লাহর বান্দা নাই গো এখানে যে ইনশাল্লাহ আমি দিব এই দু হাজার টাকা? কোনো ভাই নাই ইনশাল্লাহ? ও যুবক ভাইয়েরা, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন আল্লাহ কাকে কবুল করবে আমরা জানি না বাবাজি, কে যে আল্লাহ কাকে যে আল্লাহ কবুল করে নিবে আমার আল্লাহ ভালো জানে বাবাজি। আল্লাহ যাকে দেওয়ার তৌফিক দিবে সেই দিতে পারবে, নচেত না। কোনো আল্লাহর বান্দা এখানে নাই ভাই। আপনাকে যে এখনই দিতে বলছি সেটা না ভাই, আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন এই দুইটা হাজার টাকা। বাবাজি কত টাকা কত সিনেমায়, ভিডিওয়, বিচিত্রা অনুষ্ঠানে, পঞ্চরাস গানে, সাপ খেলায়, বাঁদর খেলায়।